গল্পের সুর চ্যানেলে এখন আপনারা শুনবেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প chumbon. আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur. প্রদীপের বউ দেখে সবাই খুশি হল। অনিতা বেশ সুন্দরী, লম্বা ছিপছিপে চেহারা, গায়ের রং চাপা ফুলের মতো না হলেও তার কাছাকাছি যায়। বিএ পাশ করেছে। প্রদীপ আলাপ করে দেখেছে, তার পরিচিত আরও অনেক গ্র্যাজুয়েট ছেলেমেয়ের চেয়ে অনিতার বুদ্ধিশুদ্ধি, সাধারণ জ্ঞান বেশ বেশি। বউ ঘর সংসারের কাজও বেশ ভালোই পারে। অবশ্য বড় রকমের কাজ নতুন বউকে কে বা করতে দেয়। চাটা করল, প্রদীপের টেবিল বইয়ের র্যাক একটু গুছিয়ে টুছিয়ে রাখল, এই পর্যন্ত। অনিতার রূপে গুণে প্রদীপের বাবা মা খুশি, তার বন্ধুরা খুশি। প্রদীপ নিজে যে খুশি তা ওর চালচলন দেখেই বোঝা যায়। বন্ধুরা এরই মধ্যে বলতে শুরু করেছে, প্রদীপ গুপ্তকে আমরা হারালাম, অফিস আর বাড়ি এছাড়া পৃথিবীতে যে আর কোনো জায়গা আছে প্রদীপ কি তা মনে রেখেছে? অনিতার সবই ভালো, কিন্তু একটিমাত্র দোষ প্রদীপের চোখে পড়েছে। অনিতাকে আদর করতে গেলেই ও যেন কেমন একটু শক্ত আড়ষ্ট হয়ে যায়। তাছাড়া আরও একটা ব্যাপার প্রদীপ লক্ষ্য করেছে, রাত্রে ঘুমের মধ্যে প্রায় চিৎকার করে ওঠে অনিতা। ওর সর্বাঙ্গ ঘামে ভিজে যায়, দ্রুত শ্বাস প্রশ্বাস ছাড়তে থাকে। চোখের পলকে অলৌকিক ভয়ঙ্কর কিছু দেখলে মানুষের যে অবস্থা হয়, এও তেমনি। জেগে ওঠার পর আস্তে আস্তে সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে অনিতা। স্বামীর সঙ্গে হেসে কথাও বলে। কিন্তু একটা ব্যাপার যে অনিতা চাপা দিয়ে রাখতে চায় তা প্রদীপ বেশ বুঝতে পারে। আর যত অনিতা গোপন করতে চায় তত প্রদীপের মন কৌতূহলে ভরে ওঠে। সে কৌতূহলে কোথায় যেন একটু অস্বস্তি মিশে আছে। একদিন সেই অস্বস্তি স্ত্রীর কাছে প্রকাশ করে ফেলে প্রদীপ। বিয়ের আগে তোমার কি কোনো অসুখ বিসুখ ছিল? অনিতা বলে, না তো। প্রদীপ বলে, তাহলে এই স্বপ্নটা কি বিয়ের পর থেকে দেখছ? অনিতা চুপ করে থাকে, কিন্তু প্রদীপ ওর স্বপ্নের বিবরণ যেন না শুনে ছাড়বে না। কিসের স্বপ্ন দেখো তুমি? দুঃস্বপ্ন নিশ্চয়ই। অনিতা বলল, হুম।
স্ত্রীকে কাছে টেনে নিয়ে প্রদীপ তাকে কিছুক্ষণ খুব আদর করল। তারপর হেসে বলল, আমাদের এই সুখশয্যায় শুয়ে কিসের দুঃস্বপ্ন তুমি দেখো বলো তো? তোমাকে কি ষাঁড়ে তাড়া করে নাকি সাপে বাঘে? আমার এক দিদিমা ছিলেন, তাকে প্রতি রাত্রে স্বপ্নের ঘোরে ষাঁড়ে তাড়া করত, আর তিনি প্রাণ ভয়ে ছোটাছুটি করতেন। কতবার যে খাট থেকে পড়ে গেছেন তার ঠিক নেই। একবার হাত ভেঙেছিলেন, আর একবার পা, আরও একবার কোমর। তার নাতবউরও যদি এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটে, আমার হৃদয় ভেঙে চুরমার হয়ে যাবে। অনিতা চুপ করে রইল। প্রদীপ বলল, শোনো, তোমার এই রোগের কথাটা বাড়িতে জানাজানি হয়ে গেছে। বাবা মা তো পাশের ঘরেই থাকেন। মা বলছিলেন, অনিতার কি হয় রে রোজ রাত্রে? আমি বলেছি ওর ভীষণ ভূতের ভয় আছে মা। মা বললেন, ও মা, এই হাউজিং স্টেটে সবই তো নতুন বাড়ি, চোখের সামনে নতুন নতুন সব ফ্ল্যাট উঠল, এখানে তো ভূতের বাড়ি একটাও নেই। অনিতা বলল, ভূতের কথা তুমি বলতে গেলে কেন? প্রদীপ বলল, আমার মনে হয় এর মধ্যে ভূত কেউ না কেউ আছে। সে ভূত যাতে আমাদের ভবিষ্যৎকে গ্রাস না করে তার জন্য সব কথা তোমার খুলে বলা দরকার অনিতা। দরকার হলে তোমাকে ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে। অনিতা একটু চুপ করে থেকে বলল, ডাক্তার? ডাক্তার এসে আর কি করবে? প্রদীপ বলল, ডাক্তারের কিছু করণীয় আছে বই কি। সর্দি কাশি জ্বর আমাশার ডাক্তার নয়, মানসিক রোগের ডাক্তার। মেন্টাল হসপিটালের একজন ডাক্তারের সঙ্গে আমার বন্ধুত্ব আছে, আমি তোমাকে তার কাছে নিয়ে যাব। অনিতা কাতরভাবে বলল, না না, তুমি আমাকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যেও না, আমি তোমাকেই সব বলবো। যে চিকিৎসা করবার তুমিই করো। আমি ভেবেছিলাম বিয়ের আগে তোমাকে সব জানাবো, চিঠিতে সব লিখব, কিন্তু পারিনি। ভেবেছিলাম বিয়েরই রাত্রে সব বলবো, কিন্তু সময় হলো না। আমাদের তো শেষ রাতে বিয়ে হলো, ঘরে আসতে না আসতেই রাত ভোর। তারপর ভাবলাম শুভরাত্রিতে তোমার কাছে সব কথা স্বীকার করব, কিন্তু অমন দিনে অমন একটা অশুভ ব্যাপার। প্রদীপ স্ত্রীর মাথায় সস্নেহে হাত বুলিয়ে দিতে লাগল, যেন কোনো রোগিণীর পরিচর্যা করছে।
একটু বাদে আস্তে আস্তে বলল, অনিতা, সেদিন না বলে ভালোই করেছ। আজও তোমার যদি ইচ্ছা না হয় বলবার দরকার নেই, আমি মোটেই জোর করছি নে। কিন্তু আমার মনে হচ্ছিল তুমি কারো না কারো কাছে সব খুলে বলতে পারলে শান্তি পেতে, ধীরে ধীরে এই দুঃস্বপ্নের হাত থেকেও তুমি রক্ষা পেতে। তোমাকে কষ্ট পেতে দেখলে আমারও কষ্ট হয়, এ কথা তো বিশ্বাস করো? নিশ্চয় বিশ্বাস করি। তাহলে বরং মনে করো তুমি এরপর ডাক্তারের কাছে সব বলছো। অনিতা বলল, না গো, আমি আমার স্বামীর কাছেই বলবো। ডাক্তারের কাছে সব বলা হয়ে গেছে, তাতে কোনো লাভ হয়নি। তিনি বললেন বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে। প্রদীপ বলল, ও, বিয়েটাকে তোমরা তাহলে ঔষধ হিসেবে নিয়েছ? রোগের নাম তাহলে বিজনবাবু? অনিতা একটুকাল স্তব্ধ হয়ে রইল, তারপর বলল, নামটা তুমি জানলে কি করে? তোমার স্বপ্নের মধ্যে মাঝে মাঝে ওই নাম তোমার মুখে শুনেছি। অনিতা বলল, সবটা যদি স্বপ্নের মধ্যে শুনে নিতে পারতে ভালো হতো। জেগে থেকে সব কথা বলা বড় কঠিন, কিন্তু একটা সময় এসেছে আমাকে ওসব বলতে হবে, তোমাকে ওসব শুনতে হবে। বিজন মজুমদার ছিলেন আমার বাবার বন্ধু, থিয়েটার সিনেমায় পার্ট করতেন। একসময় বাবারও ওসব শখ ছিল, পরে ছেড়ে দেন। সাব জজ হওয়ার পর ছেড়ে দেন। কলকাতায় যখন ছিলাম, ভবানীপুরে পাশাপাশি বাসা ছিল আমাদের। বিজনবাবু খুব যাওয়া আসা করতেন। ওর স্ত্রী, ছেলে মেয়ে সবাই ছিলেন, তবে তারা বড় একটা আসতেন না, আমরাও কম যেতাম। যখন যে নাটকে অভিনয় করতেন, বিজনবাবু আমাদের রিহার্সেলে নিয়ে যেতেন, অভিনয়ও দেখাতেন, পাশ দিতেন। তিনি আমাদের বাড়িতে এসে আমাকে আবৃত্তি শেখাতেন। আমি কয়েকবার রেসিটেশনে ফার্স্ট হয়ে প্রাইজ পেয়েছি। স্কুল কলেজের বাইরেও কম্পিটিশনে যোগ দিয়েছি। বিজনবাবু সঙ্গে করে নিয়ে যেতেন, তবে বেশিরভাগ সময় বাড়ির কেউ না কেউ সঙ্গে থাকতেন। বিজনবাবু মাঝে মাঝে আমাদের বাড়িতেও তার নাটকের রিহার্সেল দিতেন। দলবল আনতেন না, একাই আসতেন। আমরাই হতাম তার দলবল। রিহার্সেলের সময় আমাকেও তিনি কোনো অ্যাক্টর হতে ডাকতেন। নাটকের মহড়ায় আমি কখনো তার মা হতাম, কখনো স্ত্রী, কখনো মেয়ে, কখনো বোন, কখনো বন্ধু, কখনো শত্রু।
মাকে ডাকতেন, আমার ভাই বোনদেরও ডাকতেন এই মজার খেলায় যোগ দিতে, কিন্তু মারা কেউ আসতেন না, তারা দেখতেই ভালোবাসতেন। বাবার সময় হাতে থাকলে, মেজাজ ঠিক থাকলে তিনিও তার বন্ধুকে সাহায্য করতেন। তারপর কলকাতা থেকে বাবা নানা জায়গায় বদলি হলেন। একবার গেলেন বর্ধমানে, আরেকবার কৃষ্ণনগরে, শেষে বহরমপুরে। যেখানে আমরা বদলি হতাম, বিজনবাবু দু একবার আমাদের নতুন কোয়ার্টার্স দেখে আসতেন। তারপর আমি তখন বিএ পড়ছি। বিজনবাবু আমাদের বহরমপুরের বাসায় গেলেন, দুদিন থাকলেন, খুব হইচই হলো। কলকাতায় আমার বন্ধু পদ্মার বিয়ে, সেই বিয়েতে আমার যাওয়া দরকার। বিজনবাবু কলকাতায় ফিরছেন। বাবা বললেন, তাহলে ওর সঙ্গেই যা। মা একটু কিন্তু কিন্তু করছিলেন, বাবা তা আমল দিলেন না। ফার্স্ট ক্লাসের টিকিট কেটে দিলেন দুখানা। সেই কম্পার্টমেন্টে আমরা দুজন ছাড়া আর কোনো লোক ছিল না। বিজনবাবু আমার পাশে বসে গল্প করতে করতে এলেন। এমন গল্প তো তিনি আরও কতদিন করেছেন, কিন্তু সেদিন তার কথাবার্তার ধরন দেখে, চোখ মুখের বর্ণ বদলে যেতে দেখে আমার ভয় করতে লাগল। আমি কাঠ হয়ে বসে রইলাম। ভাবলাম কলকাতায় কোনো রকমে পৌঁছতে পারলে বাঁচি। কিন্তু তার আগে কাণ্ড ঘটে গেল। তিনি আমাকে জোর করে জড়িয়ে ধরে চুমু খেলেন। দুদিকের জানলাগুলি খোলা, উল্টো দিক থেকে আরেকটা ট্রেন আমাদের পাশ দিয়ে শো করে চলে গেল। প্যাসেঞ্জাররা নিশ্চয় সেই দৃশ্য দেখল, কিন্তু তার যেন কোনো খেয়াল নেই। পৃথিবীতে যেন আর কোনো জনমানব নেই, কি থাকলেও কিছু এসে যায় না। একটু বাদে আমি তার হাত ছাড়িয়ে নিয়ে বললাম, আপনাকে শাস্তি পেতে হবে। তিনি বললেন, আমি তোমার সঙ্গে অভিনয় করছিলাম। সঙ্গে সঙ্গে সেই ভীরু কাপুরুষটির উপর আমার দারুণ ঘৃণা হলো। আমি ভুলে গেলাম তিনি আমাদের বহুদিনের পারিবারিক বন্ধু। ভুলে গেলাম তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, দেখেছি। বিন্দুমাত্র কৃতজ্ঞতা, বিন্দুমাত্র মমতাবোধ আমার রইল না। সেই মুহূর্তে আমি তাকে খুন করতে পারতাম। তিনিও ভয়ে এমন কাঁপছিলেন, আমি যদি তাকে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিতাম তিনি আত্মরক্ষা করতে পারতেন না। কিন্তু আমি তেমন পাগলামি করতে গেলাম না। ধীরে সুস্থে কলকাতায় এলাম। বন্ধুর বিয়েতে আনন্দ আহ্লাদ করলাম। কেউ আমার মুখ দেখে বুঝতে পারল না কোনো দুর্ঘটনা ঘটেছে।
পরদিনই বহরমপুরে ফিরে গিয়ে আমি মাকে সব বললাম। মা বললেন বাবাকে। তিনি গম্ভীর হয়ে রইলেন। তারপর মা বিজনবাবুর স্ত্রীকে সব কথা লিখে জানালেন। বিজনবাবুর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক রইল না। অবাক হয়ে লক্ষ্য করলাম থিয়েটার সিনেমাতে অভিনয় করাও তিনি ছেড়ে দিয়েছেন। বিজ্ঞাপনে তার আর নাম দেখতে পাইনি। তারপর বাবা কোর্ট থেকে একদিন ফিরে এসে বললেন, জানিস, বিজনটা পাগল হয়ে গেছে। মা বললেন, তোমার বন্ধুর কথা আর বলো না, সে সুস্থ ছিল কবে? বাবা বললেন, না না, সত্যি সত্যি পাগল। প্রথমে মাইল্ড ফর্মে ছিল রোগটা, ধরা পড়বার পরেও অনেকে বিশ্বাস করেনি, ভেবেছে এটা ওর ভোগলামি। স্ত্রী নির্যাতনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ভেক নিয়েছে। কিন্তু ব্যাপারটা এখন আরও খারাপ দিকে টার্ন নিল। লোকটা ভায়োলেন্ট হয়ে উঠল, ঘরে আর রাখা গেল না। চেষ্টা চরিত্র করে লুম্বিনী পার্কে ভর্তি করা হয়েছে। সিট পাওয়া তো শক্ত, খরচ জোগাবে কে? কিছুতে সম্বল নেই, এদিকে অনেকগুলি পোষ্য। তারপর বাবা আবার কলকাতায় বদলি হলেন। তখনও রাইটার্স বিল্ডিংয়ে চাকরি। আমার ছোট ভাই পার্থ বড় হয়েছে, কলেজে পড়ে। সে এসে একদিন বলল, জানিস দিদি, আমার বন্ধু এক্সপেরিমেন্টাল সাইকোলজির ছাত্র তীর্থ লুম্বিনী পার্কের মেন্টাল হসপিটালে গিয়েছিল। সেখানে নানা রকমের পাগলের মেলা। এক বুড়ো পাগলকে দেখে এসেছে। সবসময় কিস করার ভঙ্গি করে চলেছে। ফানি। সেদিন থেকে রাত্রে স্বপ্ন দেখি এক বৃদ্ধ উন্মাদ আমাকে আদর করার জন্য এগিয়ে আসছে। তার তৃষ্ণার শেষ নেই। কথা শেষ করে অনিতা চুপ করে রইল। একটু বাদে বলল, আমাকে এক গ্লাস জল দিতে পারো? টেবিলের ওপর কাঁচের গ্লাসে জল ঢাকা আছে। প্রদীপ উঠে এসে বেড সুইচ টিপে আলো জ্বালল, স্ত্রীকে জল দিল। তারপর তার গায়ে পিঠে হাত বুলিয়ে ধীরে ধীরে তাকে ঘুম পাড়াল। কিন্তু বহুক্ষণের মধ্যে প্রদীপ নিজে ঘুমোতে পারল না। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প chumbon. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur.
আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।